এবছর ঠাকুরনগরের মেলায় ঘটল ভয়ঙ্কর ঘটনা, যা ঘটেছে জানলে আপনি চমকে উঠবেন। চোখের সামনে হাজার হাজার ভক্ত পদপিষ্ট হয়ে আহত হয়েছে। প্রতি বছরের ন্যায় দু হাজার পঁচিশ এবছরও কিন্তু এই ঠাকুরনগরের মেলার আয়োজন করেছে এখানকার মন্দির কর্তৃপক্ষ। আর সেই কারণেই ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে হাজারে নয় লক্ষ লক্ষ পুণ্যার্থী কিন্তু ছুটে এসেছে এই ঠাকুরনগরে। এমন অপ্রীতিকর পদপিষ্ট হবার ঘটনা এবছর যে প্রথম ঘটেছে এমনটা নয়, প্রতি বছরই ঘটে মেইন মন্দিরের ঠিক সামনে। কিন্তু কেন ঘটেছে, এর দায় কার, এমন বড় একটি প্রশ্ন। আমার ব্যক্তিগত মত, এর দায় যারা পদপিষ্ট হয়েছে তারা নিজেরাই। চোখের সামনে সেটি আপনারা নিজেরাই দর্শন করুন। এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঠিক মেইন মন্দিরের সামনে। যখন পেছনে রয়েছে লক্ষ লক্ষ দর্শনার্থী মেইন মন্দিরের দিকে উন্মাদের মতন ছুটে আসছে, আর ঠিক তখন ভক্তদের চরণধুলি নেবার জন্য এমনভাবে উন্মাদের মতন ধুলায় গড়াগড়ি খাচ্ছে। এটা কোনো অপরাধ নয়, অবশ্যই ভক্তদের চরণধুলি নেওয়া উচিত। কিন্তু আপনি এমন ঘটনা ঘটানোর ফলে এখানকার মন্দির কর্তৃপক্ষ বদনাম হচ্ছে, আপনার পরিবার কিন্তু সাফার করছে। আপনার কোনো প্রবলেম হলে কিন্তু আপনার পরিবার কিন্তু সাফার করবে। আপনি পুণ্য অর্জনের আশায় ধুলায় গড়াগড়ি খাচ্ছেন, কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে পদপিষ্ট হবার ঘটনা। প্রিয় বন্ধুরা, মাইকে কন্টিনিউ অ্যানাউন্সমেন্ট করছে যে ভক্তদের সামনে বা মেইন মন্দিরের সামনে এমনভাবে ধুলায় গড়াগড়ি খাবেন না। কিন্তু কার কথা কে শোনে? আমাকে যে ধুলায় গড়াগড়ি খেতেই হবে, আমাকে যে পুণ্য অর্জন করতেই হবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এমনভাবে ভক্তরা কিন্তু মেইন মন্দিরের দিকে উন্মাদের মতন ছুটে আসছে। আমি আমি রয়েছি ঠিক এদের সামনে, আর আমার চোখের সামনেই ঘটেছে এমন ঘটনা। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন আছি এই যে যে মেইন মন্দির, ঠিক মেইন মন্দিরের সামনে। আর মেইন মন্দিরের সামনে কিন্তু ভক্তদের ভিড় ছিল বেশ চোখে ধরার মতন। লক্ষ লক্ষ পুণ্যার্থী ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছে, ভিড় তো হবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো প্রিয় বন্ধুরা, ঠিক এই কারণেই ঠাকুরনগরে কিন্তু প্রতি বছরই এই বিশেষ উৎসবে কিন্তু এই বারুণী উৎসবকে কেন্দ্র করে, এই বারুণী পুণ্য স্নানকে কেন্দ্র করে এখানে কিন্তু লক্ষ লক্ষ পুণ্যার্থী বারুণী স্নানের উদ্দেশ্যে আসেন। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, এমন অপ্রীতিকর ঘটনা অনেক আপনাদের আমি দেখাবো এবং আপনারা সাবধান হয়ে যাবেন। পরবর্তী বছর থেকে এই কিছু রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করবেন, তাহলে দেখবেন এমন অপ্রীতিকর ঘটনা ঘটবে না। তো চলুন জেনে নেওয়া যাক কী কী রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে চলবেন। তার আগে এখানে আপনাদের বলে রাখি, আপনারা এবার অনেকেই জানেন না এখানে আপনারা কেমনভাবে আসবেন। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, তো চলুন জেনে নেওয়া যাক এই স্থানে আপনারা কেমনভাবে আসবেন। প্রিয় বন্ধুরা, এটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ জেলার উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মহকুমার অন্তর্গত এই ঠাকুরনগর। এটা গাইঘাটা থানা বা গাইঘাটা ব্লকের অন্তর্গত। তো এর নিকটবর্তী স্টেশন কি আছে? এর নিকটবর্তী স্টেশন হচ্ছে ঠাকুরনগর স্টেশন। শিয়ালদা থেকে সরাসরি আপনারা এখানে আসতে পারেন। বনগাঁগামী যে কোনো বনগাঁ লোকালে উঠে পড়বেন, এই ঠাকুরনগরের ওপর দিয়ে আসবে, এই ঠাকুরনগরে আপনাকে নেমে পড়তে হবে। আর স্টেশন থেকে মাত্র দশ মিনিটের রাস্তা, টোটো করেও আসতে পারেন, এছাড়া পায়ে হেঁটেও আপনারা আসতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এবার আপনারা যারা রানাঘাট হয়ে আসবেন, রানাঘাট চার নম্বর প্ল্যাটফর্ম থেকে প্রতিদিন প্রচুর ট্রেন আসে এই বনগাঁ আসার জন্য। আর এই বনগাঁ থেকে ঠাকুরনগরে আসার প্রচুর ট্রেন আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এবার আপনারা বলবেন যে আমি কেন এসেছি এই মেলাতে?
এই মেলাতে আমি প্রতি বছরই আসি, কেননা এই মেলাটা হচ্ছে এখানকার মেলার পাশেই হচ্ছে আমার পিসি বাড়ি, যে কারণে এই মেলাটা আমার ভীষণ ভালো লাগে, যে কারণে আমি প্রতি বছরই আসি। এবার আপনারা ভাবছেন যে এই মেলাটা কিসের ওপর কেন্দ্র করে হয়ে থাকে। এটি হচ্ছে বারুণী স্নানকে কেন্দ্র করে প্রতি বছরই কিন্তু হয়ে থাকে। চৈত্র মাসের প্রথম দিকে বা চৈত্র মাসের মাঝামাঝিতে প্রতি বছরই কিন্তু এই মেলাটা হয়ে থাকে। আর ঠিক এই মেলাকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী কিন্তু এই ঠাকুরনগরে ছুটে আসে। দেখতে পাচ্ছেন এই ঠাকুরনগরে কিন্তু প্রচুর ভক্ত কিন্তু ছুটে আসেন। তো আমি কিন্তু সনাতন ধর্মের প্রত্যেকটা স্থানে গিয়ে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। ঠিক তেমন ঠাকুরনগরে পিসিবাড়ি হওয়ার দৌলতে আমি প্রতি বছরই আসি, আর এই মেলাটা আমি এক্সপ্লোর করার জন্য আপনাদের জন্য আমি দর্শন করাচ্ছি। তো আপনারা কারা কারা এসেছেন এই মেলাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা জানাতেও ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ধর্মীয় অনুষ্ঠানের সুন্দর সুন্দর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো প্রিয় বন্ধুরা, হাত জোড় করে আপনাদের কাছে কিছু বিনম্র অনুরোধ আমি রাখবো, এগুলো দয়া করে আপনারা যদি মেনে চলেন তাহলে আজ আমাদের সনাতন ধর্মের উপর আঘাত আর আসবে না। প্রিয় বন্ধুরা, হাত জোড় করে এই ছোট্ট ভাইয়ের একটা বিনম্র অনুরোধ, আপনারা যারা প্রত্যেকে এই যে যে ঠাকুরনগরের মেলাতে এসেছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ, আমরা প্রত্যেক সনাতনী ভাই ভাই। আজকে ভাবুন তো এই ঠাকুরনগরের মেলায় কত সনাতনী এসেছে, আর এত সনাতনী আজ যদি একত্রিত হয়ে থাকে তাহলে আমাদের সনাতনী ভাইরা আজকে আক্রান্ত হতে পারে। আজ পূর্ব বাংলা থেকে আপনাদেরকে বিতাড়িত কে করবে বলুন তো? কে করবে আপনাদের? পূর্ব বাংলা তো ছেড়েই দিন, পশ্চিমবঙ্গের বুকে আমরা আক্রান্ত হচ্ছি। সেক্ষেত্রে আমরা আন্দোলন করতে গেলে দশটা মানুষ আমরা খুঁজে পাই না। এক্ষেত্রে কি একটু ভেবে দেখেছেন? এই জয় ডঙ্কা আমাদের এনার্জির মানে এনার্জেটিক পাওয়ারের একটা প্রতিবিম্ব। এই এনার্জেটিক পাওয়ার আমাদের প্রত্যেকেরই থাকা উচিত। আজকে ভাবুন তো আপনাদের কত এনার্জি, এই লক্ষ লক্ষ দর্শনার্থীদের ভিড়ে জয় ডঙ্কা বাজাচ্ছেন। এই জয় ডঙ্কা কিসের প্রতীক আপনারা হয়তো প্রত্যেকেই জানেন। এই মায়ের কান্না আমি দেখেছি, এই মায়ের সঙ্গে আমি কথা বলেছি। এই মায়ের অনেক আত্মীয় স্বজন পূর্ব বাংলা থেকে বিতাড়িত এবং তিনি নিজেও কিন্তু পূর্ব বাংলা থেকে বিতাড়িত হয়ে এই পশ্চিমবঙ্গে তিনি আশ্রয় নিয়েছেন। আপনাদের কম বেশি হয়তো অনেকেরই আত্মীয় স্বজন পূর্ব বাংলা থেকে তারা কিন্তু বিতাড়িত হয়েছে। লাস্ট পাঁচ ছ মাসের মধ্যে এমন কত ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু আন্দোলন করছে প্রচুর সনাতনীরা। আজ পূর্ব বাংলায় আন্দোলন করছে, কিন্তু পশ্চিমবঙ্গের বুকে আন্দোলন নেই। কোথায় সনাতনীরা একত্রিত? কি ভাবছেন? ও দেশে হচ্ছে আমাদের কি? ও দেশে হচ্ছে আজ, ও দেশে হচ্ছে কাল আপনার পরিবারে হবে, কাল আপনার রাজ্যে হবে, পরশু আপনার ফ্যামিলিতে হবে। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, প্রত্যেককে একত্রিত হয়ে যান। ভাবুন, এই আনন্দ করতে এসছেন, আনন্দ করে বাড়ি ফিরে যাবেন, আবারও শুরু হয়ে যাবে সেই ভেদাভেদ।
দূরে সরুক ব্রাহ্মণ বা দূরে সরুক বিভিন্ন রকম কে বৈষ্ণব, কে ব্রাহ্মণ, কে ক্ষত্র, কে বৈশ্য, কে শূদ্র, এটা তো অনেক দূরস্থান। মতুয়াদের নিজেদের মধ্যেই কত ভেদাভেদ, অমুক দল তমুক দল, একটা পাড়া থেকে দুটো তিনটে করে বাস গাড়ি আসছে, তারা কিন্তু একত্রিত হয়ে আসছে না। আজ ভাবুন তো, একটা পাড়া থেকে যদি তিনটে বাস আসে, তারা আলাদা আলাদা করে আসছে, তাদের গ্রুপের এক একটা করে লিডার থাকছে। প্রত্যেক লিডারশিপের একটা করে বোঝা উচিত যে আমরা আজকে লিডার হবার জন্য সনাতনী হইনি, আমরা প্রত্যেকে সনাতনী এক একটা আন্দোলনের একটা প্রতিবাদীর মুখ। প্রিয় বন্ধুরা, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো যাই হোক, এই ঠাকুরনগরের মেলা কিন্তু এটা কিন্তু একটা যে বিশাল স্নানকে কেন্দ্র করে কিন্তু হয়ে থাকে। এই বারুণী স্নানকে কেন্দ্র করে কিন্তু প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী ছুটে আসে। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ঠাকুরনগরের সেই কামনার সাগর। এই কামনার সাগরে স্নান করার জন্য কিন্তু অনেক ভক্ত এই স্থানে ছুটে আসেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি, এবছরও হয়েছে। আর এই স্নানের সময় প্রচুর হুড়াহাড়া তাড়াহুড়ো হয়, দয়া করে এমন করবেন না। বাচ্চাদের নিয়ে নামতে গেলে একটু রাতের বেলা, মানে রাতের বেলা নামবেন, তাহলে দেখবেন তখন একটু ফাঁকা থাকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই যে যে তিথি, এই তিথি অনুযায়ী কিন্তু প্রচুর ভিড় হতে থাকে, যে কারণে আপনাদের সতর্ক বলছি, সাবধানে স্নান করবেন, তাড়াহুড়ো বা এরকম হই হট্টগোল করবেন না, কারণ আপনি প্রবলেমে পড়লে আপনার ফ্যামিলি সাফার করবে, আপনি নিজে ভুক্তভোগী হবেন। এই জিনিসগুলো আপনাদের প্রত্যেকেরই বোঝা উচিত। তো প্রিয় বন্ধুরা, বুঝতে পারলেন বিষয়টা? তো যেটা বলছিলাম, আমাদের সনাতনীরা যখন আমরা বিশেষ অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা একত্রিত হতে পারি, তাহলে নিজের পাড়াতে গিয়ে কেন নয়? এই যে যে এনার্জি, এই এনার্জি নিজের ওপর আপনি দেখাচ্ছেন। আজ কিন্তু হরিচাঁদ ঠাকুর কিন্তু একটা আন্দোলনের মুখ, তার নীতি আদর্শ আমরা কিন্তু মানে এখানকার মানে অনেক সনাতনী শূদ্র ভাইরা তারা কিন্তু ভুলতে বসেছে। তাদেরকে আমি বোঝাই যে আপনারা কেন ভুলতে বসেছেন। আজ আপনারা ঠাকুরনগরে যাচ্ছেন, কেউ ওড়াকান্দিতে যাচ্ছেন, কিন্তু গিয়ে এই একটা দিনের জন্য আপনারা এরকমভাবে উন্মাদের মতন আপনারা হরিনাম করছেন, কিন্তু বাড়িতে এসে আবারও আপনাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন আপনারা যেন সেই শীত ঘুমে লুকিয়ে পড়ছেন কেন? আর সব থেকে দুঃখ লাগে কেন জানেন তো, এখানে অনেক মায়েরা তারা খুব শ্রদ্ধার সঙ্গে এরকমভাবে তারা কিন্তু হরিনাম করে থাকে, কিন্তু প্রচুর পরিমাণে এখানে কিন্তু এই যে যে বাতাসাগুলো দেখতে পাচ্ছেন, এই বাতাসাগুলো কিন্তু এখানকার থেকে কিনে উপর দিকে ছড়িয়ে হরিণ নোটের মতন ছড়ায়। যদিও বা এই হরিণ নোটের একটা আলাদা মাহাত্ম্য রয়েছে, কিন্তু যুগ এবং কালের বসের সঙ্গে সঙ্গে প্রত্যেক বাতাসা কিন্তু মাটিতে পড়ছে, আর হাজার হাজার লক্ষ লক্ষ টাকার বাতাসা মাটিতে পায়ের নিচে গড়াগড়ি খাচ্ছে। আপনাদের বলবো প্রত্যেকের হাতে হাতে দিন প্রসাদ হিসাবে, সেগুলো যাতে তারা বাড়িতে নিয়ে যেতে পারে এবং তারা নিজে গ্রহণ করতে পারে। কিন্তু পায়ের দিকে আপনি যখন এই ঠাকুরনগরে আসবেন বা এসেছেন, আপনারা প্রত্যেকেই জানেন যে আপনি পা ফেলতে পারবেন না। যদি আপনার পায়ে খালি পা থাকে, পায়ের সঙ্গে চ্যাট প্যাট করে পাটা আটকে যাবে। সেক্ষেত্রে কি হচ্ছে, প্রত্যেক ভক্তদের একটু অসুবিধা হচ্ছে। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। প্রত্যেক ভক্ত ধুলায় গড়াগড়ি খাচ্ছে, অবশ্যই গড়াগড়ি খান, কিন্তু যখন ধুলায় গড়াগড়ি খাবেন তখন কিছু রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করুন। ধরুন আপনার গ্রুপ, আপনার গ্রুপকে আপনি ঘিরে রাখুন। কোনো মায়ে যদি গড়াগড়ি খেতে চান, গড়াগড়ি খান, আপনার গ্রুপ ওয়াইজ আপনি তাকে ঘিরে রাখুন। ধুলায় গড়াগড়ি অবশ্যই খান, কারণ এই ভক্তদের চরণ ধুলিতে আপনার মানে কি বলবো শুদ্ধতা আরও বেড়ে যাবে।
যাই হোক, আপনাদের আমি বারবার প্রত্যেকের কাছে একটাই অনুরোধ রাখি, প্রত্যেক সনাতনীরা আপনারা যখন এই ঠাকুরনগরে আসেন বা মায়াপুর যান, নবদ্বীপ যান, বৃন্দাবন যান, তখন আমরা প্রত্যেকে যেমন ভাই ভাই হই, আমরা প্রত্যেকে বাড়িতে গিয়ে আমরা ভাই ভাই হয়ে থাকবো। আমাদের কোনো সনাতনী ভাইয়ের উপর একটা আঘাত আসলে আমরা প্রত্যেকে একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়ব। বহুত দূরস্থান এই ঠাকুর বাড়িতেও জানেন তো দুটো মত রয়েছে। আমাদের এখানে ঠাকুরনগরে রয়েছে শান্তনু ঠাকুর এবং আর একটা তার একজনের রিলেটিভ এবং একই গোষ্ঠীর মধ্যে রয়েছেন, তাদের মধ্যেও একটা মানে মতবিরোধ রয়েছে, সেটা আপনারা কম বেশি জানেনই। তো এমন ঘটনা তো ঘটবেই। তাহলে এই যেখানকার থেকে সৃষ্টি সেখানেই যদি মতবিরোধ থাকে তাহলে কেন পাড়ায় পাড়ায় থাকবে না? কিন্তু আপনাদের প্রত্যেকের তো নিজস্ব বুদ্ধি আছে, নিজস্ব একটা সত্তা রয়েছে, সেই জিনিসগুলো আপনারা দয়া করে মেনে চলুন। না মানলে দেখুন আমাদের সনাতন ধর্ম কিন্তু দিনে দিনে ডুবতে বসবে, আর এর জন্য দায়ী আপনারা নিজেরাই, আমরা নিজেরাই থাকবো। কেন আমরা বাড়িতে গিয়ে ওই যে একই কথা, ওই যে আমি বৈষ্ণব, অমুক বৈষ্ণব, তমুক ব্রাহ্মণ, তমুক ক্ষত্রিয়, তমুক শূদ্র, এটা তো দূরস্থান, পাড়ার মধ্যে অমুক দলের বাড়িতে যাব না, তমুক দলের বাড়িতে যাব না, এমন ঘটনা কিন্তু ঘটে। তো এই জিনিসগুলো দয়া করে করবেন না। প্রত্যেকে ঠাকুরনগর থেকে ঘুরে আসুন, প্রত্যেকে যখন নগর পরিক্রমায় বার হবেন তখন প্রত্যেকের বাড়িতে যাবেন এবং গিয়ে গিয়ে আপনারা কিন্তু এই হরিনাম প্রচার করুন। দেখুন আপনারা যে যে ধর্মকে বা আপনার ইষ্ট দেবতাকে আপনি পছন্দ করেন করুন, কোনো আপত্তি নেই, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা প্রত্যেকে একত্রিত হব। আমাদের মোট মানে যে আমাদের গোড়া, গোড়াটা হচ্ছে আমরা সনাতনী, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের ইষ্ট দেবতাকে স্মরণ করতে হবে এবং আমাদের সনাতন ধর্ম যাতে টিকে থাকে, বিশেষ করে আমাদের মনে রাখতে হবে সনাতন মা বোনেদের। খুব দুঃখ লেগেছে জানেন তো এই স্থানে এসে। তো এই স্থানে এসে আমি তো প্রতি বছরই আসি, এই মেলার সাইডেই রয়েছে আমার পিসি বাড়ি, যে কারণে আমাকে কিন্তু প্রতি বছরই আমি আসি, কম বেশি আপনারা প্রত্যেকেই সেটা জানেন। তো প্রিয় বন্ধুরা, তো এখানে এসে আমি দেখি কেননা এখানে প্রত্যেকে আসছে, যেখানে ছোট ছোট মাঠ রয়েছে সেখানে গিয়ে তারা ড্রিঙ্কস করছে, স্মোক করছে, যে মেয়েগুলো আসছে উন্মাদের মতন তারা আচরণ করছে। আমি বলছি না সবাই করছে, একশো জনের মধ্যে আমি বলছি যে দশ জনাই করছে, কিন্তু করছে তো। এটা আমাদের সনাতন ধর্মের কাছে কি মেসেজ যাচ্ছে? এটা খুব বাজে মেসেজ যাচ্ছে, তাই না? তো আপনারা যারা মা বাবা রয়েছেন অবশ্যই সতর্ক থাকুন, আপনার সন্তানদের নিয়ে অবশ্যই আসবেন, কিন্তু তাদের একটু গাইডের মধ্যে রাখবেন, কেননা গাইডের মধ্যে না রাখলে তাহলে কিন্তু আপনার সন্তান নষ্ট হয়ে যাবে। সনাতন ধর্ম, এবার এবার বলবেন, অনেকেই বলবেন হ্যাঁ স্মোক করা কি খারাপ, সিগারেট খাওয়া কি খারাপ, মদ খাওয়া কি খারাপ? দেখুন সেটা আপনার মত, আমার যেটা ঠিক মনে হয়েছে এটা আমার ব্যক্তিগত মত, আপনাদের সামনে আমি বলেছি। আর যখন ধুলায় গড়াগড়ি খাবেন তখন ওই মনে রাখবেন, যখন ভিড়ভাট্টা থাকবে না, যখন ভক্তরা চলে যাবে তখন কিন্তু এই গড়াগড়িটা খাবেন, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। দেখুন আপনার এখানে যে হাজার হাজার ভক্তরা যারা পদপিষ্ট হয়েছে তারা কিন্তু এখন হসপিটালাইজ আছে, আর হসপিটালাইজ এসে তারা সাফার করছে কে? তার ফ্যামিলির লোক। আপনি এখানে পুণ্য অর্জন করতে এসেছেন, কিন্তু অর্জন করতে এসে আপনি তো আপনার পরিবারকে মানে বিপদে ফেলতে পারেন না, আপনি নিজে বিপদে পড়বেন, আপনার পরিবারকে বিপদে ফেলবেন, সেই জিনিস অবশ্যই সতর্ক করুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং পুণ্যার্থী এরকম লাইন ধরে ধরে সারা রাত্রি ব্যাপী এই যে যে ওড়াকান্দি এবং এই যে যে ঠাকুরনগরে তারা কিন্তু ছুটে আসেন কিসের জন্য? এই যে যে মানে বিশাল একটা স্নান তিথি, এই স্নান তিথিকে কেন্দ্র করেই কিন্তু চলে আসে। বছরের পর বছর কিন্তু এই মেলা কিন্তু হয়ে আসছে। তো এবছরও ব্যতিক্রম নয়। এবছর এদের সমীক্ষা অনুযায়ী প্রায় চার থেকে পাঁচ লক্ষ পুণ্যার্থী এই ঠাকুরনগরে এবছর এসেছিল এবং পূর্ব রেলওয়ের যে অনুযায়ী এখানে কিন্তু যে ট্রেনে করে এসেছে প্রায় দু লক্ষ দর্শনার্থী। এর মধ্যে রয়েছে নর্থ বেঙ্গল মানে শিলিগুড়ি থেকে প্রচুর সনাতনী ভাইয়েরা রয়েছে, যারা কিন্তু এই মতুয়া ধর্মকে তারা বিলং করে, মতুয়া ধর্মের অনুযায়ী। তো তারা কিন্তু এসেছেন, অনেকে বাস নিয়ে এসেছেন, অনেকে ট্রাক নিয়ে এসেছেন, অনেকে লরি নিয়ে এসেছেন, যে যেমনভাবে এসেছে। তো এরকমভাবে হরিনামে মত্ত হতে তারা কিন্তু এই ঠাকুরনগরে এসে থাকেন। তো আপনারা কারা কারা এসেছেন কমেন্ট করে কিন্তু এখনও জানাননি। এবং আপনারা দেখুন তো এই ভিডিওর মধ্যে আপনি আপনার প্রিয়জন বা আপনার ফ্যামিলিকে খুঁজে পান কিনা। তো যদি ফ্যামিলিকে খুঁজে পান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করবেন। এই ঠাকুরনগরের ভিডিও অনেকেই দেখতে চান কিন্তু তারা হয়তো খুঁজে উঠতে পারেন না, তো সেই কারণে আপনারা মনে রাখবেন তাদের কাছে যদি শেয়ার করে দেন ভিডিওটি, তারা কিন্তু বাড়িতে বসে ভার্চুয়ালিভাবে তারা কিন্তু এই মেলার আনন্দ তারা কিন্তু উপভোগ করতে পারবেন। এর আগের ভিডিওতে আমি অগ্রদ্বীপ দেখিয়েছি, অগ্রদ্বীপের গোপীনাথকে দর্শন করিয়েছি। তো এই ভিডিওতে আমি বলেছিলাম যে অনেক অডিয়েন্স আমার কাছে জানতে চেয়েছে, আর আমি নিজেও প্রতি বছরই আসি, তো এবছরও পিসি বারবার করে বলেছিল, যে কারণে কিন্তু আমি এসেছিলাম। মেলাটা বেশ ভালো লাগে, যে কারণে ছোট্ট থেকে আমি আসি। কিন্তু ট্রেনে ট্রেনে যে কি ভয়ঙ্কর অবস্থা ছিল, মরতে মরতে বেসেছি। আগামীকাল যে ট্রেনে কি কন্ডিশন ছিল সেটা আপনাদের আমি দেখাবো। আপনারা মানে কি বলবো, আপনারা অবাক হয়ে যাবেন যে ট্রেনে কেমনভাবে আসলাম, মানে মরতে মরতে বেঁচেছি। তার জন্য বলবো আপনারা যারা আসছেন ট্রেনে করে আসবেন, কিন্তু দয়া করে আপনার পাড়া থেকে গ্রুপ ওয়াইজ এক একটা গাড়িতে করে আসুন। তাহলে কি হবে, মানে আপনার ভাড়াটাও কম লাগবে। ট্রেনে করে আসলে দেখুন ভাড়াটা খুব একটা লাগে না, খুব অল্প টাকার মধ্যে ট্রেনে করে আসতে পারেন। কিন্তু জানেন তো ট্রেনে প্রচণ্ড ভিড় হয়, অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। কুম্ভ মেলায় ঘটলো, কত ঘটনা ঘটলো, ঠিক তেমন এমন অপ্রীতিকর ঘটনা যাতে ভবিষ্যতে বা আর কখনো না ঘটে এই বিষয়ে আমাদের প্রত্যেকেরই নজর রাখা উচিত। আর একটা কথা মনে রাখবেন, এই মেলাতে কিন্তু শুধু যে বয়স্করা আসছে তেমন নয়, ইয়াংরা আসছে, বাচ্চারা আসছে, মেয়েরা আসছে, বউরা আসছে, ঠাকুমারা আসছে, দিদারা আসছে। তো প্রত্যেকের সেফটি দেওয়ার দায়িত্ব আমাদের প্রত্যেক ইয়াং জেনারেশনের। পরবর্তী বছর আবারও আসবে এই ঠাকুরনগরের মেলা। তো আমি চাইবো পরবর্তী বছরে যখন এক্সপ্লোর করব একটা অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, তো এই বিষয়ে আপনাদের নজর রাখতে হবে। আর প্রত্যেক গার্জিয়ানরা যারা আসছেন, যে এই বিশেষ দিনে যখন আসছেন, দেখবেন আপনার পাড়া থেকে কারা কারা আসছে, তারা যেন ড্রাঙ্ক হয়ে না আসে, নেশা করে যাতে না আসে। কারণ নেশা করে তারা কিন্তু অনেক মায়ের বোনেদের সঙ্গে অনেক অসভ্যতামি করে, যে জিনিসগুলো আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। তো এই বিষয়গুলো আপনারা যারা গার্জিয়ান আছেন, যারা বয়স্করা আছেন, তারা দয়া করে একটু মেনে চলবেন। তাহলে কি হবে, তাহলে এমন অপ্রীতিকর ঘটনা আর ভবিষ্যতে আর কখনোই হবে না।
এই বিষয়গুলো আমরা প্রত্যেকেই মাথায় রাখবো এবং সংকল্প করব। আর দয়া করে এই ভাইয়ের কথা যদি ভালো লেগে থাকে, পরবর্তী বছর যখন আপনি আপনার পাড়া থেকে আসবেন, মনে রাখবেন পাড়া থেকে প্রত্যেকে প্রত্যেকে একত্রিত হয়ে প্রত্যেকের বাড়িতে যাবেন, আমন্ত্রণ জানাবে যে আপনি ঠাকুরনগরে আসছেন, আপনারা কারা কারা যেতে চান। আজ যেমন ঠাকুরনগরে আসছেন, পরশু আপনি যাবেন অগ্রদ্বীপের গোপীনাথের মেলায়, তরশু আসবেন আপনি মায়াপুরে, তারপর যাবেন বৃন্দাবন, নবদ্বীপ। মনে রাখবেন আমরা প্রত্যেকে সনাতনী, আমরা প্রত্যেকে ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। দয়া করে কেউ বাজে মন্তব্য বা বাজে কমেন্ট করবেন না। আমরা প্রত্যেকে সনাতনী, এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র থাকবে। আপনি যে কোনো ইষ্ট দেবতাকে আপনি ভালোবাসুন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা প্রত্যেকে সনাতনী, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা জিনিসগুলো বুঝতে পেরেছেন। হয়তো আমার কথাগুলো আপনাদের প্রত্যেকের সবার কাছে যে প্রিয় লাগবে এমনটা নয়। একটা কথা মাথায় রাখবেন, একটা মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না। যে কারণে আপনার কাছে আমি অপ্রিয় হলেও আমি হয়তো আরেকজনের কাছে প্রিয়। তো একটা মানুষ প্রত্যেকের কাছে প্রিয় হতে পারে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে আসুন, এসে এই মেলাতে অংশগ্রহণ করুন, ধুলায় গড়াগড়ি খান। দয়া করে মনে রাখবেন ফাঁকা জায়গায় খাবেন, না হলে ওই সমস্যায় সেম সমস্যায় পড়বেন। কি বলবো, বারবার একটা কথা বলতে ভালো লাগে না। এমন ঘটনা প্রথম থেকে শেষ পর্যন্ত ধুলোয় গড়াগড়ির দৃশ্য আপনারা অনেক দেখেছেন। আর এই ঘটনা কিন্তু মন্দিরের সামনে হয়ে থাকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যত রাত বাড়ে ভক্ত সমাগম তত বাড়তে থাকে, ভিড় ভাট্টা তত বাড়তে থাকে। আর এই ভিড়ের মধ্যে অপ্রীতিকর ঘটনা তো ঘটবেই, চুরি ছ্যাঁচড়ামো এটা তো হবেই। তো মোবাইল ফোন হারায়, কারোর মানি পার্স হারায়, এমনও অনেক মায়েরা আছেন, গরিব মায়েরা আছেন, অনেক কষ্ট করে কটা টাকা অর্জন করে তারা কিন্তু এই স্থানে আসেন, তাদের সামান্যটুকু এখান থেকে চুরি হয়ে যায়। এই বিষয়গুলো সত্যি ভীষণ কষ্টদায়ক, এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর একটা জিনিস মনে রাখবেন যে আপনার সঙ্গে যদি কোনো বয়স্ক মানুষ আসেন, তার মানে যে ভারী লাগেজটা বা ভারী যে ব্যাগটা রয়েছে, দয়া করে আপনারা যদি ইয়াং হন, আপনার শরীরে যদি সামর্থ্য থাকে, আপনি দয়া করে একটু হেল্প করুন। আপনাদের একটা খুব মানে একটা অন্যরকম কথা বলছি, হয়তো আপনাদের খারাপ লাগবে, ইয়ং ভাইদের হয়তো খারাপ লাগবে। ধরুন তো আপনার পাশে একটা অল্প বয়সী মেয়ে, সে হয়তো একটু সমস্যায় পড়েছে, আপনি হয়তো তাকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দেবেন, এমনকি তার সঙ্গে থাকা যে সমস্ত লাগেজগুলো আছে সেগুলোকে হয়তো আপনি ধরবেন, কিন্তু আপনার পাশে কোনো বয়স্ক মা যদি খুব প্রবলেমে পড়ে, আপনি হয়তো এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, দয়া করে এড়িয়ে যাবেন না। আর এখন দেখতে পাচ্ছেন একদম নাট মন্দিরের সামনে রয়েছে, এটা হচ্ছে মেইন মন্দির। আর মেইন মন্দিরের সামনে এইসব আমাদের মা বোনেদের দেখতে পাচ্ছেন, আমার অল্প বয়সী মা এবং সুন্দর সুন্দর ভাইরা দেখতে পাচ্ছেন পোচ পাচ মেরে দাঁড়িয়ে আছে। এদের থেকে সাবধান, এরা নিজেদেরকে এই বিশেষ দিনের জন্য যে কি মনে করে দেখতে পাচ্ছেন একটা ভাই মানে এরকমভাবে ওপরে উঠবে, যদি কোনো চেনা পরিচিত থাকে তবেই তাকে ওপরে ঢুকতে দেয়, না হলে পরে কিন্তু ওপরে উঠতে দেয় না। আমি বলবো পরবর্তী বছর একটা মানে রেলিং করুন, যেটা শ্রীধাম মায়াপুরে প্রতি বছর হয়ে থাকে। আপনি জানেন যে আমি মায়াপুরে থাকি, মায়াপুরে প্রত্যেকটা অনুষ্ঠানই কিন্তু সুশৃঙ্খল এবং ডিসিপ্লিন মেনটেন করে চলে। আমি বলবো যে এই যে যে জায়গাটি, এটা তো একটা এমপির জায়গা, মানে আমাদের যে শান্তনু ঠাকুর তিনি আমাদের এমপি, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তারও তো একটা মান সম্মান, একটা প্রেস্টিজের ব্যাপার আছে, তাই না বলুন? তো তাকে আমি রিকোয়েস্ট করব যে এই মেলাটা একটা যে প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসনের দরকার, আপনারা প্রচুর ভলেন্টিয়ার দিন, যাতে কিন্তু এই অপ্রীতিকর ঘটনা ঘটানো যায়, মানে মানে পরবর্তী বছরে যেন আর না ঘটে। এই বিষয়গুলো আমাদের প্রত্যেকেরই মাথায় রাখতে হবে। যে ধুলায় গড়াগড়ি খাবে তাদের প্রত্যেককে স্ট্রিক্টলি বারণ করে দিতে হবে, এত ভক্তদের মধ্যে আপনি খাবেন না, আপনি সাইডে দাঁড়ান, ভক্তরা বেরিয়ে গেলে আপনি খাবেন, বাধা দেবেন না, কিন্তু ভালোভাবে বলবেন। আর এই বাতাসা ছড়ানো বারবার মাইকে অ্যানাউন্সমেন্ট করার পরও আপনারা ছড়াচ্ছেন, এটা করবেন না, হাতে হাতে দিয়ে দিন, তাহলে আপনার বাতাসাটাও নষ্ট হবে না এবং প্রত্যেকে প্রসাদটা ঠিক মতন পেতে পারে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পেলেন আজকে আপনাদের আমি দর্শন দর্শন করালাম এই ঠাকুরনগর। আর এই ঠাকুরনগরে যে বারুণী স্নানকে কেন্দ্র করে এত ভক্তরা আসেন প্রতি বছরই, তো এবছরও এসেছিল, সেটি আপনাদের দর্শন করালাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করে দেবেন, না হলে তারা তো ঠিক মতন দর্শন করতে পারবেন না। এই জিনিসগুলো অবশ্যই আমাদের মনে রাখতে হবে। একে অপরকে সহযোগিতা করুন এবং ভালো থাকুন, এবং পাড়াতে গিয়ে প্রত্যেকে একত্রিত হন। কোনো সনাতনী ভাই যদি বিপদে পড়ে আপনি ঝাঁপিয়ে পড়ুন, কোনো সনাতনী তার মায়ের তাদের সন্তানকে যদি বিবাহ না দিতে পারে, আপনারা প্রত্যেকে পাড়া থেকে চাঁদা তুলুন, তাদের বিবাহের ব্যবস্থা করুন। প্রত্যেকে একত্রিত হয়ে আমরা হাতে হাত রেখে এই সংকল্পটা করব। এই কথাটা যে আমি এই ক্ষেত্রেই প্রথমবার বলছি এমনটা নয়, আমি যখন তারকেশ্বরে লক্ষ লক্ষ পুণ্যার্থী যাই তখনও বলি, শ্রীধাম মায়াপুরে যখন গৌর পূর্ণিমা রংদোলে আসে তখনও আমি বলি, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু আমি বলে থাকি। সেক্ষেত্রে অনেকের কথা হয়তো খারাপ লাগে, অনেকের ভালো লাগে, অনেকে হয়তো এই কথাটা শোনার পর তারপর বাড়িতে গিয়ে তারা আবার সেই বিনম্র হয়ে প্রত্যেকে একে অপরের প্রতি মানে শ্রদ্ধালু হয়। এই জিনিসগুলো কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। অনেকে দেখতে পাচ্ছি যে গুরুজনের সামনে সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে, এই জিনিসগুলো করবেন না। আপনি খান, তাদেরকে যথাসাম্য রেসপেক্ট করুন এবং সম্মান করুন। আর বয়স্কদের বলছি, বর্তমান বয়স্করাও যে ভীষণ ভালো এটাও বলবো না, বয়স্করা এমন এমন অপ্রীতিকর ঘটনা কিছু কিছু ঘটায় যেগুলো সত্যি খুব লজ্জার। এই দেখুন একটা ছোট্ট বাচ্চা তার মায়ের সঙ্গে এসে উপস্থিত হয়েছে এই ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে, আর এখানে এসে তারা কিন্তু হরিনামে মত্ত হয়েছে। সত্যি এখানে আসলে কত ভক্ত তার ইষ্ট দেবতাকে কত ভালোবাসে, তাই না বলুন? তো প্রত্যেককেই এরকমভাবে ভালোবাসা শ্রদ্ধালু হওয়া উচিত, মা বাবার প্রতি ভালোবাসা শ্রদ্ধালু হওয়া উচিত, তাহলেই কিন্তু আপনি ভগবানের প্রতি শ্রদ্ধালু হতে পারবেন। আর মা বাবাদেরও উচিত সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করে তোলা উচিত। সন্তানদের সনাতন ধর্ম সম্পর্কে জ্ঞান দিন, সনাতন ধর্ম সম্পর্কে তাদেরকে অবশ্যই বোঝান। জয় ডঙ্কা নিয়ে আমি আসলাম, ধুতি পরে গেলাম, তাতে কিন্তু সনাতন ধর্ম শেখা হয়ে যায় না। সনাতন ধর্ম হচ্ছে একটা মানে কি বলবো দর্শন, এই দর্শনটাকে জানতে হলে গ্রন্থ পড়তে হবে, শাস্ত্র পড়তে হবে। তাহলে কিন্তু আজ আপনারা ভেদাভেদ করবেন না, এমনভাবে আপনারা উচ্ছৃঙ্খল হবেন না। আজ আপনারা শাস্ত্র পড়েন না, এর মুখ থেকে শোনেন, ওর মুখ থেকে শোনেন, যে যেমনভাবে পারছে এই সনাতন ধর্মটাকে বিকৃত করে তাদের মতন করে তারা প্রচার করার চেষ্টা করছে, যে কারণে কিন্তু এমন অপ্রীতিকর ঘটনা প্রতি বছরই ঘটে থাকে, পাড়াতে ঘটে, বিভিন্ন জায়গায় ঘটে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন। আপনাদের কাছে কিন্তু সনাতন ধর্মের বিভিন্ন অনুষ্ঠান আমি কিন্তু এ টু জেড আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।